আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব অটোমান সাম্রাজ্যের শেষ খলিফা সম্পর্কে। তেরোশো বছরের ইসলামী শাসনের শেষ অধ্যায় শুরু হয়েছিল এক চিঠি দিয়ে। আজ আমরা জানব অটোমান সাম্রাজ্যের শেষ খলিফা এবং তার রাজ্যের পতনের গল্প। অটোমান সাম্রাজ্য শুরু হয়েছিল বারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। বিস্তীর্ণ ভূমি, শক্তিশালী সেনা এবং কৌশলগত কূটনীতি এটিকে শক্তিশালী করে তোলে। খলিফা সব মুসলিম বিশ্বের ধর্মীয় ও রাজনৈতিক নেতা হিসাবেও বিবেচিত হতেন। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ এবং আধুনিক রাষ্ট্রগুলোর উত্থান অটোমান সাম্রাজ্যের জন্য হুমকি তৈরি করে। অটোমান সাম্রাজ্য তার চূড়ান্ত শক্তির যুগে ছিল ষোলো থেকে সতেরো শতকে। ইউরোপ, মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার বড় অংশ তাদের নিয়ন্ত্রণে ছিল। সেনা, প্রশাসন, আইন ও সংস্কৃতি সবই তাদের ক্ষমতার ভিত্তি। খলিফা ছিলেন শুধু রাজনৈতিক নেতা নয়, ধর্মীয় নেতাও। তাদের সিদ্ধান্ত মুসলিম বিশ্বের ওপর ব্যাপক প্রভাব ফেলত। কিন্তু আধুনিকতার ঢেউ এবং যুদ্ধের চাপ সাম্রাজ্যের জন্য ধ্বংসাত্মক ছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর অটোমান সাম্রাজ্যের অনেক অংশ হারিয়ে যায়। উনিশশো চব্বিশ সালে খলিফা আব্দুল মেজিদ টুকে রাষ্ট্রীয় খলিফা পদ থেকে অপসারণ করা হয়। এটি মুসলিম বিশ্বের জন্য একটা যুগান্তকারী ঘটনা। অটোমান সাম্রাজ্যের পতন নতুন জাতীয় রাষ্ট্রের সূচনা করে। কেন এত শক্তিশালী সাম্রাজ্য হঠাৎ পতিত হল? ভেতরের দুর্নীতি, আধুনিক রাষ্ট্রের উত্থান, যুদ্ধের চাপ সবই মিলিয়ে পতনের কারণ। খলিফার অপসারণের পর মুসলিম বিশ্বের রাজনৈতিক ও ধর্মীয় অবস্থার পরিবর্তন ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায়। এই গল্প আমাদের শেখায়, ক্ষমতা, ঐতিহ্য আর রাজনীতি সবসময় পরিবর্তনশীল। অটোমান সাম্রাজ্যের শেষ খলিফা ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। রাজনীতি, যুদ্ধ এবং আধুনিকতার চাপ কখনো শক্তিশালী সাম্রাজ্যকেও পতিত করতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।